আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে দেখছেন যেমন আছেন সুস্থ বা স্বাভাবিক আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি রেসিপি দেখাবো, বেগুন দিয়ে পাবদা মাছের রেসিপিটি। প্রথমে বেগুনগুলো কেটে আমি কিন্তু 10 মিনিটের মতো একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, সেখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি লাল হলে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আমি কিন্তু পাবদা মাছ কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। আর এখানে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা ঝাল আপনাদের ইচ্ছে মতো, কম খেলে কম দিবেন আর বেশি খেলে বেশি। আমরা একটু ঝালের পরিমাণ বেশি খেতেই পছন্দ করি। তো একটু এই যে এখন কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। মশলাটাকে প্রায় 2-3 মিনিট ধরে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এই যে বেগুন কেটে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু ঝরিয়ে এই যে দিয়ে দিলাম এর মধ্যে। লবণটা দিয়ে ভিজিয়ে রাখলে সেই বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। এভাবে বেগুনটাকে নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো রেখে কষিয়ে নিতে হবে। আসলে 5 মিনিট পর্যন্ত তো আর ক্যামেরা ধরে রাখা যায় না, তো স্কিপ করে করে তারপর কিন্তু দেখানো হয়। আর কষানোটা হয়ে গেলে পরে এবার পাবদা মাছ, ধুয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছ কিন্তু অনেক উপরে ময়লা আবরণ থাকে, তো এগুলো কিন্তু এভাবে ধুলে ওঠে না, এগুলো ঘষে ঘষে তারপরে পাকার মধ্যে ঘষে তারপর কিন্তু উঠাতে সাদা করতে হয়। যে এবার কিন্তু মাছ এবং বেগুন একসাথে আলতো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব প্রায় আরও 5 মিনিট পর্যন্ত। আর এই কষানোটার মধ্যেই কিন্তু কালারটা আসবে, তো এই জন্যই কষিয়ে কালারটা যাতে আসে সেভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাগুলো কিন্তু মাছে এবং বেগুনে ভালো করে যায়, তো সেজন্যই কষিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আশা রাখছি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন। আর এই যে এখানে কিন্তু আমি পানি অ্যাড করে দিচ্ছি। বেগুন তরকারিতে অতিরিক্ত পানি কিন্তু দেওয়া যায় না, কারণ বেগুন গলে একেবারে কিন্তু পানি কমবে না, বেগুন সিদ্ধ হয়ে যাবে। এই জন্য পানির পরিমাণটা বুঝে অল্প পরিমাণে দিতে হয় এমনভাবে যাতে করে বেগুনটা ডুবে থাকে। আর দেখুন এভাবে 20 মিনিট রান্নাটা করলাম, অনেকটা কিন্তু পানিটা শুকিয়ে আসছে।
যারা নতুন বন্ধু হয়ে আসছেন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। আমার রান্নাগুলো, আমার কিন্তু চ্যানেলে অনেক ধরনের রান্না রয়েছে। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বা চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, আরও অনেক ধরনের রেসিপি রয়েছে। আর Irshad kitchen আমার চ্যানেলটি থেকে আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন। আমার কিন্তু ফেসবুক পেজ রয়েছে একটি, ওখানে ব্লগ ভিডিও ছাড়া হয় আমার।